Friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ নিয়ে এসেছি তোমাদের সঙ্গে অন্যরকম একটি ভিডিও। আজ কিন্তু কোনো রান্নার ভিডিও নয়। আজ আমি চলে এসেছি আমার দিদির বাড়িতে হাবড়াতে, সেটি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ দিদির বাড়িতে আমি পুজোতে এসেছি। তো দেখো আজকে ভিডিওটা তোমরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো প্রথমে চলে এসেছি দিদির বাড়িতে। এই হচ্ছে দিদিদের ঠাকুর ঘর, এখানেই কিন্তু লক্ষ্মী পুজোটা করা হচ্ছে। তো প্রথমেই ঠাকুরকে আমি নমস্কার করে নিয়েছি। আর দিদি বাড়িতে কিন্তু কলা বউকে পুজো করা হয়। ওদের নিয়ম আছে যে কলা বউকে পুজো করা, এর জন্য ওরা কিন্তু কলা বউকেই পুজো করে। আর আমার তো খুব ভালো লাগছিল, কারণ আমার শ্বশুরবাড়িতে আমাদের ঠাকুরকে পুজো করা হয়, ঠাকুরের মূর্তিকে। আর দিদি বাড়িতে কলা বউকে পুজো করা হচ্ছিলো, বেশ ভালোই লাগছিল দেখতে। আর সবাই এসেছিল, খুবই ভালো লাগছে। এই যে এখন পুজো হচ্ছে, তোমরা দেখো কত ভালো লাগছে। কিন্তু বাড়িতে কিন্তু পুজো হলে কিন্তু সত্যিই কিন্তু মনটা ভালো হয়ে যায়। আর পুজোটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগছিল, আর সবাই উপোস করেছিল। এবার আমরা একটু বাইরের দিকে এসেছিলাম। বিকেলের পরিবেশটা, বাচ্চারা এখানে খেলা করছে, সত্যি বলতে খুবই ভালো লাগছিল দেখতে, অন্যরকম পরিবেশ। আর দেখো বাচ্চারা কিন্তু ছোটাছুটি করছে, কারণ ওরাও কিন্তু বেশ মন ভরে খেলা করতে পারছে, কারণ ওরাও কিন্তু এরকম খোলামেলা জায়গায় কখনো আসেনি, কারণ সব সময় ঘরের মধ্যেই ওরা থাকে। এর জন্য এখানে এসে কিন্তু ওদের মনটা কিন্তু আরও ভালো হয়ে গেছে। তো ওরা ছোটাছুটি করছে। আর এখানে না ধান শোকাতে দেওয়া হয়, এটা একটা চাতাল বলে।
এই গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাছে কিন্তু প্রচুর পাখি বিকেলে আসে, কিন্তু খুব ভালো লাগে কিন্তু দেখতে। পাখির আওয়াজে কিন্তু বেশ মনটা কিন্তু ভরে ওঠে। আর ঘুম থেকে উঠেই কিন্তু আমরা সকালে একটু হাঁটাহাঁটি করছিলাম, কারণ সকালবেলাটা খুবই ভালো লাগছিল। এটা হচ্ছে বিকালের দৃশ্য। বিকালবেলাটাও কিন্তু বেশ ভালো লাগছিল। এখানে অনেক রকমের পাখি আসে, কারণ যেহেতু এখানে ধানটা শোকাতে দেওয়া হয়, ধানের খোঁজেই কিন্তু ওরা খাবারের খোঁজেই মানে এখানে পাখিগুলো কিন্তু চলে আসে। তো আমরা যখন এসেছিলাম তখন কিন্তু প্রচুর পাখি ছিল, আর আমি যেই ভিডিও করতে গেছি তখন পাখিগুলো উড়ে গেছে, কারণ ওরা লোকজন যেখানে থাকে বেশি ওরা সেখান থেকে উড়ে চলে যায় ভয়তে। তো দেখো কত ভালো লাগছে। বাচ্চাগুলোও কিন্তু খুব মজা করছিল, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে ওরা খেলা করছিল কি সুন্দর।
সত্যি বলতে মনটা কিন্তু অনেকটাই ভালো হয়ে গেছিলো। তো দেখো ওরা কি সুন্দর খেলছে বাচ্চারা। ছোটোবেলার কথাটা মনে পড়ে যাচ্ছিলো, কারণ ছোটোবেলায় কিন্তু আমরাও এরকম খেলা করতাম। এখন অনেকটাই আমরা বড় হয়ে গেছি, অনেকটা না পুরোই বড় হয়ে গেছি। এখন আর বাচ্চাদের খেলা দেখলে কিন্তু ছোটোবেলার সেই কথাগুলো আমাদের মনে পড়ে যায়।
তো দেখো দিদির বাড়িতে কিন্তু ঘুরতে এসে কিন্তু খুবই ভালো লাগছে, সেটি কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এখানে ধান কিন্তু রোদে শুকাতে দেওয়া হয়। আর এখানে দেখো কত পাখি কিচিরমিচির করছে। আর এইটা হচ্ছে আমার দিদির বাড়ি। দেখো এই আম গাছটায় কত পাখি বসেছে। হচ্ছে আমার কাকার ছেলে, আর এটা হচ্ছে আমার কাকিমুনির মেয়ে, আর এটা আমার দিদির মেয়ে। তোদের কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ
হ্যাঁ, এক্ষুনি পাখি আসবে এখানে।
তাই
হ্যাঁ
হ্যাঁ
অনেক পাখি বসে না এখানে?
হ্যাঁ
হ্যাঁ
আর এই গাছে অনেক পাখি বল।
হ্যাঁ।
হ্যাঁ।
দেখো কত সুন্দর গাছে পাখি বসেছে।
আর চাটা লাগে।
তো ধানটা ভেঙে গেল।
দেখো ফ্রেন্ডস, এই গাছে কত পাখি বসেছে, দেখলেই বুঝতে পারবে। এত কিচিরমিচির আওয়াজ হচ্ছে, মনটা কিন্তু খুবই ভালো লাগছে। হ্যাঁ দেখো তোমরা কত পাখি ডাকছে, তোমরা শুধু আওয়াজটা শোনো, কতটা ভালো লাগছে মনটা। এত সুন্দর একটি পরিবেশ। আর এই যে এইটা হচ্ছে আমার দিদির বাড়িতে যাওয়ার রাস্তা, আর এই যে দিদিদের জমি, দেখো ওরা এখানে চাষবাস করে। দেখো জায়গাটা কত ভালো লাগছে, খুব সুন্দর একটি কিন্তু দৃশ্য।
ফুল ছিল কিন্তু ফুল সর্ষে ফুল।
এগুলো কি কি গাছ চাষ করেছে? ও এখানে সর্ষের ফুল চাষ করেছিল আমার দিদিরা,
হ্যাঁ, কিন্তু এখনো সর্ষে ফুল নেই। হ্যালো গাইস, হ্যালো গাইস, আমাদের এখানে
খুবই ভালো লাগছে। আর এখানে দেখো আম গাছে কত বোল হয়েছে প্রচুর। আর প্রত্যেক বছর এই গাছে অনেক আম হয়, আর এই আম কিন্তু খুবই মিষ্টি, মানে খুবই ভালো লাগে এই আম খেতে। দিদির বাড়িতে। আর এখানে না দেখো খেজুর গাছ, খেজুর গাছে না রস হয়েছে, আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখো আর এখানে এত পাখি কিচিরমিচির আওয়াজ করছে, মনটা কিন্তু এমনিতেই ভালো হয়ে যাচ্ছে। খুবই ভালো লাগছে পরিবেশটা অন্যরকম। আর এদিকে বাচ্চারা খেলা করছে, এই যে সব বাচ্চারা খেলা করছে।
খেজুর গাছে রস হয়েছে।
সত্যি এত পাখি বসে এখানে।
এই যে একটু বিকালবেলা একটু হাঁটাহাঁটি করছিলাম, কারণ অনেকদিন পর দিদি বাড়িতে আসলাম তো, এর জন্য একটু তোমাদের সঙ্গে কিন্তু সবকিছু ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। সত্যি গ্রামের পরিবেশ কিন্তু সত্যি অন্যরকম, আসতে কিন্তু খুবই ভালো লাগছে এখানে। এটা হচ্ছে আমার জামাইবাবু। জামাইবাবু বলছে যে তোমাদের কেমন লাগছে জায়গাটা, আমি বলছি যে খুব ভালো লাগছে জায়গাটা। আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নয়, কারণ আজকে আমি এসেছি ঘুরতে, এর জন্য কিন্তু রান্নার ভিডিও দিতে পারছি না। আমার তো খুবই ভালো লাগছে এই পরিবেশটা, আর গাছ থেকে কি সুন্দর পাতাগুলো দেখো পড়ে পড়ে যাচ্ছে, আর সেটাও কিন্তু খুব ভালো লাগছে।
আরে বকেই যাচ্ছে, আমি লাইভ করছি বকেই যাচ্ছে।
আর এই দেখো ধানগুলো কত সুন্দর, এই ধানের গন্ধে কিন্তু সত্যি মনটা একদমই ভরে যাচ্ছে। আমার তো খুবই ভালো লাগছে এই ধানের গন্ধে, সত্যি খুব সুন্দর। অনেকদিন পর প্রকৃতির একটা সবাই এসছে,
সবাই পারে না।
এ বুড়ো হেসে দিয়েছে, এটা স্মৃতি বলো।
বুড়োর ব্যাপারটা আলাদা।
না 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 না,
কি বুড়ো? বুড়ো হচ্ছে সেলিব্রিটি, বুড়ো কোনো ব্যাপার না।
এ দাদা, দাদা, এ দাদা,
তা আমারটা বেশি করে তুলছিস না?
এই যে আমার ভাই বউ,
আর বিকেলবেলায় কিন্তু আমরা সবাই মিলে একটু ভুট্টা খেয়েছিলাম, সেটাই কিন্তু একটু ভিডিও করে রেখেছিলাম। খুবই ভালো লাগছিল ভুট্টা খেতে। দেখো দাদু এখানে ভুট্টা বিক্রি করছিল, তাই ভাবলাম একটু ভিডিও করি তোমাদের সঙ্গে, খুবই ভালো লাগছিল। এবার ভুট্টা খেয়ে কিন্তু আমরা ঘরের দিকে এসেছিলাম, সবাই মিলে কিন্তু অনেক মজা করছিলাম ঘরে এসে।
পারিস, পারিস, পারিস না,
এই ফটো কিন্তু আমি ছেড়ে দেবো, আমি কিন্তু ইউটিউব ইউটিউবে তো ছেড়ে দেবো কিন্তু সব।
পারমিতা তাকাও, পারমিতা তাকাও।
যে সবাই মিলে কথা বলছিলাম, কারণ সবাই আসছিল এর জন্য সবাই কথা বলছিল। আর এখানে প্রসাদ গোছানো হচ্ছিল, কারণ সবাইকে দেয়া হবে। এবার একটু আমরা ডাব খাচ্ছিলাম গাছ থেকে, জামাইবাবুর বাবা ডাব এনেছিল, ডাব পাড়িয়েছিল, সেটাই আমরা সবাই মিলে সকালবেলায় ডাব খেয়েছিলাম এক একটা করে। সেটাই আজকে একটা ছোট্ট ভিডিও করে তোমাদের দেখালাম। ডাব খেতে কিন্তু খুবই ভালো লাগছিল, আর কিন্তু ডাবটা কিন্তু অনেকই মিষ্টি ছিল।
তুমি একটা খাও জামাইবাবু, সবাই খাচ্ছে।
কম দিতে হবে না, তাও আমি একটা খাওয়ানো, কারণ শরীর খারাপ তো।
ওখান থেকে একটা এটা খান না, একটু কম বিক্রি হবে না।
একটা গিলাস আনতে পারতিস।
হ্যাঁ?
একটা গিলাস আন।
ডাবে খা, ডাবে খা।
না, খাতে
না, ডাবে খাওয়াই ভালো। হ্যাঁ, অন্যরকম।
হ্যাঁ।
না, আমি গ্লাসে খাবো।
রাত্রে আমরা ছিলাম, এবার পুজোর পরের দিন রান্না করছিল এখানে সবাই মিলে, মা আর আমার মহিমা সবাই মিলে রান্না করছিল। খাসির মাংস করেছিল, কাতলা মাছের কালিয়া, আরও অনেক কিছু রান্না করছিল। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারলাম না, লাস্টের দিকে কিছুটা আমি শেয়ার করেছি। শুধু এখানে মাংসটা করছিল সেটাই আমি ভিডিও করেছি, আরও যেগুলো করেছিল সেগুলো আর ভিডিও করা হয়নি, একটু কাজ ছিল এই জন্য। তো ফ্রেন্ডস, কেমন লেগেছে আজকে আমার দিদি বাড়ির ভিডিওটা? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরাও কে কে এরকমভাবে মজা করো সেটাও কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার তো মজা করতে খুবই ভালো লাগে, সবাই মিলেমিশে থাকতে আমি একটু বেশিই ভালোবাসি। বলতে বলতে কিন্তু আমাদের কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে, সব কিছুই রান্নাই আমাদের হয়ে গেছে, শুধু সবার লাস্টে মাংসটা আর চাটনিটা বাকি ছিল, সেটিই কিন্তু করছিল। সবাই মিলেমিশে কিন্তু রান্না করার মজাটাই কিন্তু আলাদা, কারণ সবাই মিলে অল্প অল্প করে যদি কাজ করে নিয়ে সব কিছু গুছিয়ে নিয়ে করা হয় তাহলে কিন্তু অন্য লোকের কিন্তু প্রয়োজন হয় না। এই জন্য আমরা সবাই মিলেমিশেই কিন্তু একসঙ্গে রান্নাবান্নাটা করে নিয়েছি। এখানে মা আর আমার মহিমা রান্না করছিল আর আমরা সব কিছু কেটে কুটে দিয়েছিলাম। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এরপরে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে নিয়ে আসছি।